বর্ষার একটা শান্ত স্নিগ্ধ সকালবেলা, আর বর্ষাকালের গাছপালা যেন দেখতেই একটা অন্যরকম লাগে। আমার এই সুন্দর গোছানো গাছানো বাগানখানা কতটা আগোছালো হয়ে গেছে দেখতে পেয়েছো তোমরা? দেখো পুরো ঘাসে একদম ভর্তি হয়ে গেছে। আর বর্ষাকালে দেখবে যতই পরিষ্কার করে রাখো না কেন ঘাসগুলো কিন্তু এক মাসের মধ্যে আবার বেড়ে যায়। তো আমার বাগানেরও বর্ষাকালে ঠিক সেম একই অবস্থা। তো চলো বাগানটা একটু ঠিকমতো পরিচর্যা করতে হবে, কিন্তু এখন আমি সময় পাচ্ছি না, যার জন্য আমি এখন পরিচর্যা করতে পারছি না। বলতে গেলে তোমাদের সাথে অনেক দিন বাদে একটা ভ্লগ শেয়ার করছি, কারণটা তো তোমরা জানোই, পরীক্ষা ছিল। আর যতক্ষণে আমি এই ভ্লগটা তোমাদের আপলোড দিচ্ছি আমার পরীক্ষা হয়ে গেছে। তো একে একে পরপর সমস্ত ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। পরের ভ্লগগুলো কিন্তু খুব ভালো হতে চলেছে, তো তোমরা দেখতে কিন্তু মিস করো না। যদি এখনও পর্যন্ত তোমরা চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরের ভিডিওগুলো দেখার জন্য। তো গাছের কাঁঠালগুলো দেখো কত ছোট তোমাদের দেখিয়েছিলাম, আর কতটা বড় হয়ে গেছে দেখো। তাছাড়াও সবজি বাগানে এখন প্রচুর সবজির গাছ আছে। হঠাৎই শুনলাম পরীক্ষার ডেটটা নাকি পাল্টে দিয়েছে, প্রায় 20টা দিন মতো পিছিয়ে গেল পরীক্ষা। যার জন্য আমি ভাবলাম বাগানটা এত আগোছালো করে রাখলে চলবে না, এবারে কিন্তু পরিষ্কার করতে হবে। কারণ এই বর্ষাকালে আগাছা যেমন পরিমাণে বাড়তে থাকে তেমন কিন্তু পোকামাকড়েরও উপদ্রব হয়, যার জন্য বাড়ির আশপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন না করলে কিন্তু একটু ভয় ভয়েই থাকতে হয়। দেখেছো বন্ধুরা, দেখতে দেখতে এরই মধ্যে কিন্তু বৃষ্টিও নেমে এলো। প্রথম পার্টটা যেটা দেখলে ওটা ছিল সকালবেলা, আর এটা কিন্তু দুপুরবেলাকার। তো দুপুরবেলায় দেখো একদম ঝরঝরিয়ে বৃষ্টি, আর বর্ষাকালটা তো এমনই হয়, এই রোদ এই বৃষ্টি। আমাদের বাড়ির সামনে রাস্তাটা তো দেখতেই পাচ্ছ, এখনও পর্যন্ত দেখো পাকা রাস্তা হয়নি। তো যার কারণে জলের গাড়ি এখন মানে আসে না, আসলেও হয়তো দুদিন একদিন পর এরকমভাবে আসে। তো কেনা জল ফুরিয়ে গেছে, যার জন্য আমি ট্যাপের জলই খাওয়ার জন্য বোতলে ভরে রাখছি। আর দেখো আমি কুর্তি পরে নিয়েছি, তো আমি যাব একটা জায়গায়, ওই জন্য রেডি হলাম। এখন বিকেলবেলা একটু হার্ডওয়ার্সের দোকানে যেতে হবে, যার জন্যই রেডি হয়েছি। হঠাৎ হার্ডওয়ার্সের ঘরে কেন যাচ্ছি পরপর তো তোমরা ভ্লগগুলো দেখলে বুঝতেই পেরে যাবে।
অনেক দিন বাদে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করছি। প্রথমে কিন্তু তোমাদেরকে বলা হয়নি যে তোমরা কেমন আছো, তো কেমন আছো তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে 3 মাস আমি তোমাদের সাথে ভ্লগ শেয়ার করিনি, হয়তো 3 মাস কি 2 মাসই হবে, কারণ যতগুলো ভ্লগ পেরেছিলাম মনে হয় শেয়ার করেছিলাম। এই যে তোমাদের ভিডিওগুলো আমি দিইনি, তো এতে কিন্তু আমার ওয়াচ টাইমটা মানে অনেকটা উঠেও আবার কিন্তু কমে চলে এসেছে। তো চলো কোনো ব্যাপার না, এরকম ওঠানামা তো হতেই থাকবে। আর সত্যি কথা বলতে এখন চ্যানেল মনিটাইজ হওয়ার আশাটা ছেড়েই দিয়েছি। ভিডিও দিই কারণ আমার নিজের ভালো লাগে, এই জন্যই আমি ভ্লগ করি বা ভিডিও দিই। এখন এটাই মন থেকে মেনে নিয়েছি, কারণ যেটা হওয়ার না সেটা ফালতু আশা করে লাভ নেই। তো এই ভ্লগগুলো কিন্তু গোটা একদিনের ভ্লগ হবে না, তো বুঝতেই পারছো তোমরা, মিক্স ভ্লগ হবে। তো রথের আগে করে, মানে রথের মোটামুটি প্রায় 3-4 দিন আগে আমার ভীষণ পেটে ব্যথা হয়েছিল, তো সেটারই একটু ভিডিও ক্লিপ করে রেখেছিলাম। এই যে ওষুধ দিয়েছে এতগুলো, তো ওই পেটে ব্যথা কিন্তু আমার মোট 15 দিন মতো ছিল, মানে গ্যাসের সমস্যা হচ্ছিল। আমার এমনিতে গ্যাসের প্রবলেম হয় না, তবুও কেন জানি না গ্যাসের জন্য ভুগেছি আমি মোটামুটি 15 দিন। তো চলো, সবসময় যে শরীর সুস্থ থাকবে সেটাও না, মাঝে মাঝে একটু অসুস্থ হতেও হয়। তবে পেটে ব্যথার জন্য আমি ভুগিনি কোনো দিন, কিন্তু এই 15টা দিন খুব ভুগেছি বলতে পারো। তো এখন ঠিকঠাকই আছে, তবে এখন মানে ওই 15 দিন 10 দিন ধরে হয় না, হয়তো গ্যাসের প্রবলেম হলে 1-2 দিন হয়। বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের কি দেখাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছো। তো এরই মধ্যে কিন্তু আমি পুরো বাগানটা পরিষ্কার করে নিয়েছি, শুধু নারকেল গাছের এই যে গোড়া, তো এখানে সেই মেহগনি গাছ ছিল বাড়িতে, ওই গাছটা কাটা হয়েছিল, তো ওখানেই জমা করা আছে খড়িগুলো সব। তো ওই খড়িগুলো এবার ওখান থেকে সরালে ওই জায়গাটা পরিষ্কার হলে একটু দেখতে ভালো লাগবে। তো একদিনে তো সবটা পারবো না, ওই জন্য এই সামনেরটুকু করেছি, আর এদিকে কিছুটা বাকি আছে, কিছুটা বলতে এখনও অনেকটাই বাকি আছে। তো এইসব নিড়ানো খুটানো করতে আমার মোটামুটি মানে বাগানটাকে পরিষ্কার করে তুলতে আমার প্রায় 5 দিন মতো সময় লেগে গেছিলো, কারণ বুঝতেই পারছো একার পক্ষে সম্ভব না। আর এদিকে আমাদের এই যে ঢ্যাঁড়স গাছটা কিন্তু খুব ভালো ঢ্যাঁড়স দিল জানো তো, মানে প্রত্যেক দিন অনেকগুলো করে না হলেও 3-4 দিনের একসাথে করে তুলে ফ্রিজে রেখে দিতাম, বেশ টাটকা থাকতো। তো প্রায় সপ্তাহখানেক বাদে বাদে বেশ ভালো ঢ্যাঁড়স হতো। আর এই দেখো এই জায়গাটা আমি পরিষ্কার করেছি, কাঁঠাল গাছের গোড়াটা মানে ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল এখানে, এই যে প্যাকেট ট্যাকেট তারপরে রান্নাঘরের জিনিসপত্র সব ফেলতাম, তো এক জায়গায় জমা হয়ে গেছিলো। তো ওই জায়গাটা পরিষ্কার করে আমি ওখানে 3 কচুর পাতা লাগিয়ে দিয়েছি, দেখতেই পেলে। পরে তোমাদের দেখাবো পরের ভ্লগে যে ওগুলো কত বড় হলো। আর এদিকটা যতদূর পেরেছি করেছি। আর এবারে পেয়ারা গাছে কিন্তু পেয়ারার সংখ্যাটা বেশি, কারণ আগের বার যা হয়েছিল তার থেকে গাছটা অনেক বড় হয়েছে, তো যার জন্য এবার ভালো পেয়ারা হয়েছে।
কই তাকাও।
আর এই যে রাস্তার অবস্থা দেখো, রাস্তার অবস্থা দেখো বলতে রাস্তাটা এবার খুব ভালো শক্তপোক্তভাবে তৈরি হবে, আগে যেমন তৈরি হয়েছিল ওরমভাবে না, যার জন্যই এতটা লেট হচ্ছে।
তো দেখো ইট পেতেছিল, তার উপর দিয়ে এই মোটা মোটা খোয়াগুলো দিয়েছে।
সোমবার বিকেল ৫:৪৫ বাজছে। আমি, রুদ্রিক, মা রেডি হয়ে এখন আমরা যাচ্ছি রথ দেখতে। আর কারেন্ট ছিল না, তো কারেন্ট না থাকাকালীন সেজে গুজেছি, যার জন্য দেখো কি প্রচণ্ড ঘামছি। আর এখন ৫:৪৫ বাজছে, কিন্তু রোদ আছে, দেখেছো? ৫:৪৫-র সময় দেখো রোদ দেখো, আর ঘামছি সেই পরিমাণে। দেখো মাও রেডি হয়ে গেছে, চলো আমরা এখন যাব। এর আগে মানে আজকে হচ্ছে উল্টো রথ, সোজা রথের দিন যেতে পারিনি, কারণ সেদিন আমার ভীষণ পেটে ব্যথা করছিল। তবে পেটে ব্যথা এখনও পর্যন্ত ভালো হয়নি, আজকে একটু অল্প পেটে ব্যথা আছে, তাই জন্য যাচ্ছি। আর স্পেশালি রুদ্রিককে দেখাতে নিয়ে যাচ্ছি।
আমি ছাগল করছে,
হ্যাঁ ঠিক আছে,
ছাগল করছে।
চলো রাস্তায় উঠে পড়েছি, তাহলে যাওয়া যাক।
এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, আর ছোটোবেলায় আমি এই স্কুলে পড়েছি। তো এই স্কুলটার মধ্যেই রথের উৎসবটা হয়। তো ছোটোখাটো কয়েকটা দোকান বসে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের রথ। রুদ্রিক জেদ করছিল খেলনা নেওয়ার জন্য, তো ওকে কিনে দেওয়া হয়নি, ওই জন্য দেখো কান্না জুড়ে দিয়েছে। যেই না আমি ক্যামেরা হাতে করে রথের সামনেটাই এসেছি, অমনি সবাই দড়ি ধরে রথ টানাটানি শুরু করে দিয়েছে। তো চলো আমিও রথ টানতে শুরু করি।
কি নিবি ডোডো? টাকা? এ ডোডো নেই না, নেই না, নেই না, ওটা রাখো, অন্য কিছু নাও।
পেটে ব্যথার জন্য সোজা রথে আমি আসতে পারিনি, তো আজকে হচ্ছে উল্টো রথ, আজকে এসেছি। তো আজকে চলো খাবো। আর সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার গণ্ডগোলের জন্যই এই পেটে ব্যথাটা হয়তো হয়েছিল। তো আমি একে একে অনেক রকমের খাবারই সেদিন খেয়েছিলাম, ফুচকা, আইসক্রিম, ঘুগনি, পকোড়া, জিলেপি এইসবগুলো খেয়েছিলাম। আর দেখবে মেলায় বিক্রি হওয়া খাবার দেখলে না ওইসব পেটে ব্যথা টেটে ব্যথা ভুল হয়ে যায়, তাই না? তো চলো পরে যা হবার হবে এই ভেবে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সেদিন আর পেটে ব্যথার সমস্যাটা হয়নি। আর এখানে সবাইকে একটু বিনোদন দেওয়ার জন্য এই যে ঘোড়া নাচন হচ্ছিল, তো চলো তোমরাও একটু দেখে নাও। ঘোড়া নাচনটা রুদ্রিক বেশ এনজয় করছিল, আর ওখানে সব বাচ্চারা ছিল, ওদেরও বেশ দেখতে ভালো লাগছিল। তো আমরা একটুখানি দেখে এই দেখো বেরিয়ে আসছি এখন স্কুল থেকে। আর মেলায় গিয়ে এখন বেশিক্ষণ আর থাকতে ইচ্ছা করে না, কারণ রুদ্রিক যেটাই দেখে এটা নেবো সেটা নেবো করে টানাটানি শুরু করে। আর হাতে একটা তোমাদের কি একটা দেখালাম, মানে অনেক দিন আগেকার ব্লগ তো। ও হ্যাঁ, এখানে রথের মেলাতে পাখি আসেনি, তো যার জন্য আমি ওর জন্য ফুচকা আর মনে হয় পাপড়ি চাট নিয়েছিলাম হাতে, তো সেটাই তোমাদের দেখালাম ক্যামেরার সামনে।
আর এই দেখো রুদ্রিক এখানে পাঁপড় ভাজা খাচ্ছিল, পাঁপড় ভাজা খেতে খেতে আবার ওই দেখো বায়না ধরেছে যে দিদার কোলে উঠবে। দিনে দিন ভ্লগ করে তারপর দিন এডিট করলে মানে কি কি করেছিলাম না করেছিলাম সেগুলো মনে থাকে, কিন্তু অনেক দিনকার ভ্লগ মানে বুঝতে পারছো উল্টো রথ কবে গেছে, তো বেশ অনেক দিন আগেকারই ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এই সুন্দর সাইকেলটা রুদ্রিকে রথের মেলা থেকে কিনে দিলাম। তো চলো ভ্লগটা এখানে শেষ করি, আসি, টাটা।